কুমারঘাট রেল স্টেশন থেকে শিশুসহ ৩ বাংলাদেশি নাগরিককে আটক করল বিএসএফ ১০২ নং বাহিনীর জওয়ানরা। একই সাথে একটি টমটম সহ এক ভারতীয় নাগরিককে আটক করা হয়। ধৃত ভারতীয় নাগরিকের নাম রঞ্জিত কুমার দত্ত। তার বাড়ি কৈলাসহরের ইরানি থানাধীন রাঙাউটি এলাকায়। ধৃত বাংলাদেশি নাগরিকের নাম হলো সালমা বেগম, বয়স ২৩ বছর, তাহির, বয়স ৪২ বছর। তাদের সাথে একটি শিশু রয়েছে। ধৃত মহিলারা জানিয়েছে, কাজের সন্ধানে তারা ভারতে এসেছে। দালালের হাত ধরে ৩০,০০০ টাকার বিনিময়ে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। পরে বিএসএফ ধৃতদের ধর্মনগর জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেয়। ধর্মনগর জিআরপি থানার অফিসার ইনচার্জ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশি নাগরিক আটক করার বিষয়ে বিস্তারিত জানান।
ওই যে দুজন মহিলা বাংলাদেশি মানে অবৈধভাবে এদিকে ইনফেস্ট হয়ে আছে, লই আনছে, আর অবৈধভাবে যে মহিলাগুলো লই আনছে সে আমাদের ইন্ডিয়ার লোক, যেটা ড্রাইভার সহ বিএসসি ডিটেন করে আমরা কাছে প্রডিউস করছি। আমরা এখন প্রসেসের মধ্যে আছি এবং আমরা একটা কেস রেজিস্টার করছি।